সুন্দরবনের নিকটবর্তী এলাকায় যারা জীবনযাপন করেন তাদের অনেকেই কাঁকড়া ধরে বাজারে বিক্রি করেন। তাদের মতো সুব্রত মণ্ডলও ছিলেন একজন। প্রতিদিনের মতো তিনি সুন্দরবনে কাঁকড়া ধরতে গিয়েছিলেন আর হঠাৎ করেই পড়েন কুমিরের কবলে। তারপর তার কী পরিণতি হয় সেটা নিয়েই বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এক মুহূর্ত ভিডিও স্কিপ করা যাবে না। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক মূল ঘটনা। 32 বছর বয়সী সুব্রত মণ্ডল সুন্দরবনে গিয়েছিলেন কাঁকড়া ধরতে, আর সেই কাঁকড়া ধরাই যেন তার জীবনে কাল হয়ে দাঁড়ায়। সুন্দরবনে কাঁকড়া শিকার করতে যাওয়া সেই জেলেকে হঠাৎ করে কুমির টেনে নিয়ে যায়। আর কুমির টেনে নেওয়ার প্রায় 7 ঘন্টা পর তার দেহ উদ্ধার করা হয়। বেলা 3:30টার দিকে সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের করমজল খালে এই ঘটনা ঘটে। রাত 10:30টার দিকে তার দেহ উদ্ধার করা হয়। সুব্রত ছিলেন খুলনার দাকোপ উপজেলার ঢাংমারি এলাকার কুমুদ মণ্ডলের ছেলে। পেশায় তিনি একজন জেলে ছিলেন। বন বিভাগ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জে ঢাংমারি স্টেশন থেকে সরকারি রাজস্ব দিয়ে পাস সংগ্রহ করে সুব্রত সহ বেশ কয়েকজন জেলে কাঁকড়া ধরতে বনে প্রবেশ করেন। আমরবনিয়া গ্রাম থেকে হেঁটে জোংড়া এলাকায় যান তারা। পথে নদী, খাল সাঁতরে পার হন। কাঁকড়া সংগ্রহ করে সুন্দরবন থেকে ফেরার পথে বেলা 3:30টার দিকে করমজল খাল সাঁতরে পার হওয়ার সময় একটি কুমির সুব্রতকে ধরে পানির নিচে টেনে নিয়ে যায়। এ সময় তার সঙ্গে থাকা অন্য জেলেরা চেষ্টার পরও তাকে উদ্ধার করতে পারেননি। আর এই ঘটনা ঘটার পর অর্ধশতাধিক গ্রামবাসী নৌকা ও ট্রলার নিয়ে তার সন্ধানে সুন্দরবনের করমজল খালে তল্লাশি শুরু করেন। যোগ দেয় বন বিভাগও। সুন্দরবনের করমজল পর্যটন ও বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা হাওলাদার আজাদ কবির গণমাধ্যমকে বলেন, করমজল খাল পার হওয়ার সময় কুমিরের এই আক্রমণে সুব্রত না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। তার স্ত্রী সন্তান সম্ভবা বলে জানতে পেরেছি। খবর পেয়ে আমরা তাৎক্ষণিক ঘটনাস্থলে যাই। এভাবে কাঁকড়া ধরতে গিয়ে কুমিরের আক্রমণের শিকার হওয়ার ঘটনা সুন্দরবনে এটিই প্রথম নয়, এর আগেও এমন ঘটনা ঘটেছে।
একই ধরনের ঘটনায় সাইফুল ইসলাম নামে এক বনজীবীও কুমিরের আক্রমণের শিকার হয়েছিলেন। 2024 সালের 7ই অক্টোবর সুন্দরবনে কাঁকড়া ধরতে গিয়ে সাইফুল ইসলাম নামে সেই বনজীবী আক্রমণের শিকার হয়েছিলেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।